ও আমার বাবাজিরা, আল্লাহর নবী আল্লাহর হাবিব দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, ভাই জিবরাইল, ও জিবরাইল, তোমার মনে কোনো আশা থাকে তো একবার বলো, তোমার মনে কোনো উদ্দেশ্য থাকে তো একবার বলো। জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মনে একটা আশা আছে হুজুর, কাল কিয়ামতের ময়দানে কঠিন মাহশরে আপনার গুনাহগার উম্মতেরা যারা পুলসিরাত পার হতে পারবে না, ইয়া রাসূলুল্লাহ হুজুর, যাদের আমলগুলো খারাপ ছিল হুজুর, যারা পুলসিরাত পার হতে পারবে না, আমি জিবরাইল আমার নূরের শশাখানা ডানা আছে হুজুর, আমার এই পাখা দিয়ে ডানা দিয়ে আপনার গুনাহগার উম্মতদের পার করিয়ে দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। ও আমার বাবা যেরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার খুশি হয়ে গেলেন। বাবা জিবরাইল, জিবরাইল তুমি দাঁড়িয়ে যাও, অবশ্যই আমি আল্লাহকে গিয়ে কথাগুলি বলবো। ও আমার বাবা যেরা, হাকিকতে বলা হয়েছে নবীর মেরাজ হয়েছে 27 বছর ধরে সময় লেগেছে। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর মেরাজের কম পক্ষে 27 বছর ধরে সময় লেগেছে। শরিয়াতে বলা হয়েছে হুজুর আমার ওযু করেছেন বাবা, ওযুর পানিটা এখনো গড়িয়ে যাচ্ছে, ওযুর পানি এখনো গড়িয়ে যাচ্ছে। কিন্তু হুজুর বলছেন, আল্লাহর নবী আল্লাহর হাবিব বলছেন, আমি মেরাজ থেকে যখন ফিরলাম, ফিরে দেখছি আমি যে ওযু করে গিয়েছিলাম সেই পানিটা এখনো গড়িয়ে যাচ্ছে। কত সময় লেগেছে মেরাজ হতে? 27 বছর। মনে রাখবেন, 27 বছর সময় লেগেছে মেরাজের। আর শরিয়াত বলতেছে সামান্য সময়, লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, সামান্য সময়। আল্লাহ বলছে আমি আল্লাহ, আমার কাছে কোনো জিনিস অপারগ নেই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি মনে করে রাত 2:10, এই রাত ওখানে স্টপ হয়ে যা, ওখানে দাঁড়িয়ে যা। আমার নবী মেরাজ থেকে আসবে, আরশে আজিম, কাবা কাউসাইন, সিদরাতুল মুনতাহা, লা মাকাম লা সামা, সমস্ত জায়গায় ভ্রমণ করার পরে নবী যখন জমিনে আসবে, তারপর থেকে তুই আবার চালু হবি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছে রাত এখন 2:10, এখানে তুই ঘড়ি স্টপ হয়ে যা। ঘড়ির বাপের ক্ষমতা হবে আর চলবে? হ্যাঁ, ঘড়ির বাবার ক্ষমতা আছে আগে বাড়বে, আগে বাড়ার ক্ষমতা ঘড়ির নাই। এখন এখান দিয়ে নবী আমার বলছে, আমি এসে দেখছি অজুর পানিটা এখনো গড়িয়ে যাচ্ছে, ঘরের শ্রীগোলটা এখনো নড়ছে। তার মানে সামান্য সময়ের ভিতরে মেরাজ সংঘটিত হয়েছে, সামান্য সময়। আল্লাহ বলছে লাইলাম, রাতের একটি অংশে। আল্লাহ এখানে কোনো নির্দিষ্ট বলেন নাই, লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, সামান্য সময় মেরাজ সংঘটিত হয়েছে। কিন্তু শরিয়াতে বলা হয়, হাকিকতে বলা হয়েছে 27 বছর সময় লেগেছে আমার নবীর মেরাজ কমপ্লিট হতে। কিন্তু নবী জমিনে এসে দেখে এখনো অজুর পানি গড়িয়ে যাচ্ছে। ও আমার বাবাজিরা, আল্লাহর নবী আল্লাহর হাবিব দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মেরাজে যাবেন। আল্লাহ বলে, জিবরাইল, ও জিবরাইল, তাড়াতাড়ি করে আমার দরবারে চলে আয়। জিবরাইলকে আল্লাহ হুকুম দেয়, জিবরাইল, আমার নবীর ড্রেস মোবারকটা যেখানে রাখা আছে, আমার নবীর কুর্তা মোবারকটা যেখানে রাখা আছে, সেই জায়গায় তুমি চলে যাও, কুর্তা মোবারকটা তুমি নিয়ে আসো। ও আমার বাবাজিরা, আল্লাহর নবী আল্লাহর হাবিব দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা মোবারকটা জিবরাইল আনতে গেলেন। ও আমার বাবাজিরা, 70,000 ফেরেশতা সেখানে সেই জামা মোবারক দেখে দরুদ শরীফ পাঠ করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষেরা, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো শোনো, আমার ফেরেশতা মণ্ডলী কতরা আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। ও আমার বাবাজিরা, 70,000 ফেরেশতা মণ্ডলী তারা আমার নবীর জামা মোবারক দেখে দরুদ শরীফ পাঠ করছে বাবা। এইবার আমামা মোবারক যেখানে রাখা আছে বাবা, পাগড়ি মোবারকটা যেখানে রাখা আছে সেই জায়গায় বললেন, জিবরাইল, ও জিবরাইল, তাড়াতাড়ি করে তুমি চলে যাও, আমার নবীর আমামা মোবারকটা তুমি নিয়ে আসো। ও আমার বাবাজিরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমামা মোবারক যখন নবী আমার আনতে গেলেন বাবা, জিবরাইল আমামা মোবারক আনতে গেলেন, ওই জায়গায় 70,000 ফেরেশতা নবীজির আমামা মোবারক দেখে দরুদ শরীফ পাঠ করে। তারা বলে, জিবরাইল, ও আমাদের লিডার জিবরাইল, আজকে মনে হয় তুমি সেই নবীর দরবারে যাবে। বলে, হ্যাঁ, আমি সেই নবীর দরবারে যাব। বলে, জিবরাইল, খোদার কসম করে বলি, এই নবীর আমামা মোবারক থেকে 70,000 বছর ধরে আমরা দরুদ শরীফ পাঠ করতেছি, কিন্তু নবীকে কোনোদিন চোখে দেখি নাই। জিবরাইল, আমাদের অন্তত সঙ্গে নিয়ে একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ও আমার বাবাজিরা, জিবরাইল সালাম পাগড়ি আনলেন, জামা মুবারক নিয়ে আসলেন। বাবা, আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি জান্নাতে চলে যাও। জান্নাতের ভিতরে বাহরুন নাহার বলে একটা নদী আছে, ওই নদীর পাশে 40,000 বোরাক বিচরণ করছে। আজকে দিনের যে বোরাকটা আমার নবীর জন্য পাগল হয়েছে, যে বোরাক নবীর এশকে পাগল হয়েছে, ওই বোরাকটাকে তুমি কবুল করে নাও। ও আমার বাবাজিরা, সমস্ত বোরাকগুলো সবাই শুয়ে আছে, কেউ ঘুমিয়ে আছে। বাবা, একটা বোরাক দাঁড়িয়ে দাঁড়িয়ে how how করে কাঁদছে। জিবরাইল বলে, রে বোরাক, তুই কেন কাঁদিস, কেন কাঁদিস? ওই বোরাক জবাব দেয়, হে জিবরাইল, খোদার কসম করে বলিলে জিবরাইল, ওই নবীর নাম আমি যেদিন থেকে শুনেছি, ওই নবীকে দেখার জন্য আমি বেকরার হয়েছি। ওরে জিবরাইল, ও জিবরাইল, আজকে দিনে অন্তত আমাকে তুমি কবুল করে নিও। জিবরাইল বললেন, তুই কাঁদিস না পাগলা, আমি তোকেই নিয়ে যাব। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি তোকেই নিয়ে যাব আজকে রাত্রে ইনশাআল্লাহ, তুই আমার সঙ্গী হবি, যা, আমি তোকে কথা দিলাম, আমি তোকেই নিয়ে যাব। ও আমার বাবা জেরা, শরিয়াতে বলা হয়েছে জিবরাইল বোরাক নিয়ে মক্কা মুআজ্জামায় হাজির হয়ে গেলেন, আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। হাকিকতে বলা হয়েছে জিবরাইলের সঙ্গে আল্লাহর অগণিত অসংখ্য ফেরেশতা মণ্ডলী নিয়ে জিবরাইল মক্কা মুআজ্জামায় হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী, আল্লাহর হাবিব, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হাতিমে কাবার পাশে আরাম করছিলেন। বাবা, বিশ্ব নবীকে আমার আল্লাহ জানিয়ে দেন, জিবরাইল, ও জিবরাইল, খবরদার আমার নবীর সঙ্গে যেন বেয়াদবি করিস না। কারণ আল্লাহ বলছে নবীর সঙ্গে যারা বেয়াদবি করে আমি আল্লাহ তাদের আমল নামায় আমলগুলো সব মাইনাস করে দে। আমার নবীর সঙ্গে যেই বেয়াদবি করুক না কেন আমি আল্লাহ তার আমলগুলো পিছন থেকে সব মুছে ফেলে দেই, সে নিজেই দেখতে পায় না। ভাই, আমাদের আমল নামা কি আমরা দেখতে পাচ্ছি? কথা বলেন। যার যার আমল নামা আছে, প্রত্যেকটা মানুষের একটা করে বই খাতা আছে বাবা। যে খাতায় ডেলি নেকি লেখা হচ্ছে, যে বইতে যে ডেলি নেকি লেখা হচ্ছে, বদি লেখা হচ্ছে, গোনা লেখা হয়, নেকির কাজগুলো লেখা হয়, ওই খাতাটা আমার আল্লাহ ছাড়া কেউ দেখে না। আল্লাহ বলছে খবরদার আমার নবীর সঙ্গে যেন বেয়াদবি করিস না, তাহলে তোর আমলগুলো সব মুছে দেবো আমি।
এইবার আল্লাহ নবী ঘুমিয়ে আছেন, জিবরাইল আলাইহিস সালাম বোরাক নিয়ে মক্কা মুআজ্জামায় নামলেন। আল্লাহ নবীর পায়ের কাছে গিয়ে জিবরাইল বসলেন, নিজের ঠোঁট মোবারক আমার নবীর কদম মোবারকে লাগিয়ে দিলেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীজির ঘুম ভেঙে গেল, নবীজি উঠে বসলেন। ভাই জিবরাইল, আপনি আমার পায়ের কাছে কেন? জিবরাইল সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আল্লাহ আমাকে বলে দিয়েছে জিবরাইল আমার নবীর সঙ্গে যেন বেয়াদবি না হয়, খবরদার। তো ভাই বলেন কেমন আছেন? জিবরাইল সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনাকে মেরাজে যেতে হবে, আরশে আজিমে যেতে হবে, কাবা কৌসাইনে যেতে হবে, সিদরাতুল মুনতাহায় যেতে হবে, তাই আপনি ওযু বানিয়ে নেন, তাড়াতাড়ি ওঠেন। এখানে ঐতিহাসিকগণ লিখছেন আল্লাহ নবীর সিনা মোবারক চেক করা হয়েছিল, অর্থাৎ ওপেন হার্ট সার্জারি যেটা বলা হয়, আল্লাহ নবীর সিনা মোবারক চেক করা হয়েছিল ওই প্রথম। এর আগে অনেক হয়েছিল, এর আগে অনেকবার হয়েছিল। ওটা হচ্ছে মেরাজে যাবার আগে নবীর ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল। এখন নবীজি আমার ওযু বানাচ্ছেন, আল্লাহ বলছে জিবরাইল দেরি করিস না, হাকিকত বলছে, হাকিকত বলছে।